কত টাকা ধরা খাইছে আনুমানিক? কত টাকা ধরা খাইছে?
আমরা এই মুহূর্তে যে জিনিসটা দেখতে পেলাম, আপনারা জানেন যে ছাত্ররা আন্দোলন করেছে এবং সরকারকে উৎখাত করে যে নতুনভাবে দেশ গড়ার চেষ্টা করছে, সেই চেষ্টা কিন্তু তাদের এখনও অব্যাহত রয়েছে। অর্থাৎ সরকার পতনের পরও তারা সমাজ গড়ার, যে সমাজের দুর্নীতি, অনিয়ম, সেই অনিয়মগুলো তারা বেছে বেছে বের করার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে যদি আমি বলি, মগবাজার এলাকায় তারা দুজন অপরিচিত ব্যক্তিকে নিয়ে এসেছেন এবং আপনি দেখেন ব্যাগের ভিতরে তারা কিন্তু নগদ অর্থ যেগুলো নিয়ে বের হয়েছে এবং এই যে টাকা, এই টাকার পরিমাণ আমরা দেখলে বুঝতেই পারি যে প্রচুর পরিমাণে টাকা। এবং এই টাকাগুলো তারা কোথা থেকে এনেছেন, কেন এনেছেন, সেটি সদুত্তর দিতে পারছেন না। এই টাকার কোনো রসিদ নেই। তারা একটি কোম্পানির নাম বলছেন যেটি ভৈরবে। এখানে কিন্তু আমরা কিছু খাতাও দেখতে পাচ্ছি। তারা বলছেন যে কোম্পানির পক্ষ থেকে এই টাকা দেওয়া হয়েছে। তারা খুচরা টাকা বিভিন্ন জায়গায় বদলি করেন এবং খুচরা টাকা বিলি করেন, কিন্তু সেটির কোনো প্রমাণপত্র তাদের কাছে নেই। এবং এই টাকা বহন করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কোনোভাবেই বৈধ হতে পারে না। বৈধ যদি হতো তাহলে তাদের সাথে এক গার্ড থাকতো, একদম নির্দিষ্ট প্রমাণপত্র থাকতো, সেটি কিন্তু পায়নি। ছেলে যারা এখানে কাজ করছে, ট্রাফিকের নিয়ন্ত্রণ করার যে দায়িত্ব তারা নিজের কাঁধে তুলে নিয়েছে যেই ছাত্ররা, তারাই কিন্তু তল্লাশি করে এই দুজন ব্যক্তিকে ধরেন এবং এই দুজন ব্যক্তি এখন তাদের জিম্মায় রয়েছেন। তারা আমাদেরকে অনুরোধ করেছেন যে সেনাবাহিনীর কোনো সদস্য, দায়িত্বপ্রাপ্ত সদস্য যারা আছে তাদের সাথে যোগাযোগ করিয়ে এটির একটি সুরাহা করা, তারা কোথায় এই টাকা নিয়ে যাচ্ছিলেন, কোত্থেকে এনেছেন এবং এই টাকার বৈধতা আছে কিনা সেই বিষয়টি ছাত্ররা জানতে চান। তারা কিন্তু নিজেরা আইন তুলে নিচ্ছেন না এবং তারা বলছেন এটি আইন প্রয়োগকারী সংস্থার হাতে তারা দিতে চান, যেই সংস্থাটার মাধ্যমে এই প্রকৃত রহস্য উঠে আসবে এবং আসলে কোত্থেকে এই টাকাটা এসেছে সেই টাকার বিষয়টি তারা জানতে চায়। নগদ টাকা তারা যেভাবে ব্যাগে করে লুকিয়ে নিয়ে যাচ্ছেন সেই টাকাটি ছাত্ররা ধরেছে এবং ছাত্ররা দাবি করছে যে এই টাকাটি কোনো অনিয়মের টাকা হতে পারে এবং তারা দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনী, তাদের এই মুহূর্তে যে আস্থাটি সেনাবাহিনীর প্রতি আছে, তারা সেনাবাহিনীর কোনো কর্মকর্তা, দায়িত্বরত কর্মকর্তার হাতে তাদেরকে তুলে দিতে চান এবং এই টাকার রহস্যটা উন্মোচন করার ক্ষেত্রে তারা চান সঠিক তথ্য উঠে আসুক। Tamjid Sumon, NTV news, Moghbazar, Dhaka.
একটু ওনাকে একটু সামনে নিয়ে আসেন, ওনাকে একটু সামনে নিয়ে আসেন, সামনে, সামনে। তোমরা সরো, সরো, সরো।
টাকা হবে?